উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত, লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কম শাটডাউন কর্মসূচি স্থগিত। অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক চায় না বিএনপি। দ্বিতীয়বারেও মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা। এবং সর্বশেষ থাকছে বিডিআর হত্যাকাণ্ডে ভারতের গভীর সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন তোলা যৌক্তিক। বিডিআর বিদ্রোহের সময় ভারত এর সঙ্গে এর সংশ্লিষ্টতা ছিল এবং এর উস্কানিদাতা হিসাবে কাজ করেছে, সেটা এখন প্রশ্ন তোলা হচ্ছে তা যৌক্তিক বলেই মনে করছে বিশ্লেষকরা। কারণ ভারত সে সময় চেয়েছিল ভারতের এই কূটকৌশলের কারণে এবং যে বিডিআর বিদ্রোহ হলো তার কারণে বাংলাদেশের সেনাবাহিনী অন্তত দশ থেকে পনেরো বছর পিছিয়ে যাক, কখনোই যেন তারা সক্ষমতা অর্জন করতে না পারে এবং ভারতের মুখোমুখি দাঁড়াতে না পারে। কারণ ভারত প্রতিনিয়ত যেভাবে সীমান্ত হত্যা চালিয়ে আসছে তাতে করে বাংলাদেশের সেনাবাহিনী যে কোনো সময় ক্রু করতে পারে, এমনকি যে কোনো সময় তারা পাল্টা আক্রমণ করতে পারে। আর তাই এই বিডিআর বিদ্রোহের মাধ্যমে একদিকে যেমন বিডিআরের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়, ঠিক তেমনই বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ডকে ভেঙে দুমড়ে মুচড়ে দেওয়া হয়। আর এতেই প্রশ্ন উঠেছে ভারত এর পিছনে মূল কলকাঠি নেড়েছে। আর এ কারণে ভারত সব সময় ষড়যন্ত্র করে বাংলাদেশকে দুর্বল করে রাখতে চেয়েছে, যা বিগত ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে তারা বাস্তবায়িত করেছে। কিন্তু এখন সেই দিন বদলে গেছে। এখন বাংলাদেশ জানে কিভাবে মাথা তুলে দাঁড়াতে হয়, কিভাবে ভারতকে পাল্টা জবাব দিতে হয়, এমনকি সীমান্তে কিভাবে এখন বিএসএফ এর পাল্টা জবাব দিচ্ছে বিডিআর। অর্থাৎ এটা পরিষ্কার হচ্ছে যে ভারত এখন যে গেম খেলেছিল সেই সময়, সেটা এখন আর বাস্তবে কোনো কাজেই আসছে না। এখন বাংলাদেশ জেনে গেছে, বাংলাদেশের জনগণ বুঝে গেছে কে তাদের বন্ধু, কে তাদের শত্রু, আর শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হয় সেটাও বাংলাদেশ বুঝে গেছে। সামরিকভাবে না হলেও প্রযুক্তিগতভাবে এবং কূটনৈতিক উপায়ে বাংলাদেশ এখন প্রত্যেকটি ভারতীয় ষড়যন্ত্রের কঠোর জবাব দিচ্ছে। আপনারা কি মনে করেন বিডিআর বিদ্রোহের সঙ্গে ভারতের সরাসরি সংশ্লিষ্টতা ছিল, নাকি এ দাবিটাও তারা কোনো মন গড়া বিশ্লেষকরা করছে বলে আপনারা মনে করেন, নাকি সত্যিই ভারত এখানে ইন্ধন জুগিয়েছিল বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য, বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়ার জন্য?
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বিডিআর হত্যাকাণ্ডে ভারতের গভীর সংশ্লিষ্টতা নিয়ে যে প্রশ্ন তোলা হচ্ছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত, লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি এর চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল বোর্ড, কারণ তার শারীরিক অবস্থা দীর্ঘদিন ধরে অপরিবর্তিত রয়েছে। কাতার থেকে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স টেকনিক্যাল সমস্যায় দেরি হওয়ায় যাত্রা কিছুটা বিলম্বিত হতে পারে, তবে বিকল্প ব্যবস্থাও রাখা হয়েছে। খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জাবাইদা রহমান ঢাকায় পৌঁছে সরাসরি এভারকেয়ার হাসপাতালে গিয়ে সঙ্গে লন্ডনে যাবেন। হাসপাতালে বিশেষ নিরাপত্তার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং লন্ডনে পৌঁছেই তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। ছয়জন চিকিৎসক সহ মোট পনেরো জন তার সঙ্গে থাকবেন। এর মধ্যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বড় ছেলে তারেক রহমান লন্ডনে অপেক্ষায় আছেন। এদিকে তার রোগমুক্তি কামনায় আজ সারা দেশে মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় দোয়া প্রার্থনার আয়োজন করা হয়েছে। চিকিৎসক বোর্ড জানিয়েছে, ফুসফুসের সংক্রমণ কিছুটা কমলেও হৃদযন্ত্রে জটিলতা রয়ে গেছে। চীন ও যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা এসে সর্বশেষ রিপোর্ট পর্যালোচনা করেছেন। আশি বছর বয়সী খালেদা জিয়ার নানা জটিল রোগের কারণে তাকে বারবার হাসপাতালে থাকতে হচ্ছে এবং বিদেশে চিকিৎসার জন্য দীর্ঘদিন ধরেই পরিবারের আবেদন ছিল। এবার পরিস্থিতি সংকটাপন্ন হওয়ায় দ্রুত লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিন দফা দাবিতে চলমান শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করেছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ। তবে কর্মবিরতি স্থগিত করেননি শিক্ষকেরা। নেতারা জানান, শিক্ষকদের কথা বিবেচনায় নিয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা নেওয়ার জন্য শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করা হয়েছে। আগামী রবিবার থেকে প্রাথমিক শিক্ষার্থীদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন গ্রহণ করা হবে। বৃহস্পতিবার অর্থাৎ চার ডিসেম্বর রাতে শিক্ষক নেতারা বৈঠক করে সিদ্ধান্তের কথা জানান। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক সহকারী শিক্ষকদের ন্যায্য তিন দফা দাবি আদায় বাস্তবায়ন পরিষদ এবং সংগঠনগুলোর ঐক্য পরিষদের চলমান কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের নৈতিকতা, মানবিকতা এবং সন্তানতুল্য কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আগামী রবিবার অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে পরীক্ষা সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করা হলো।
আগামী রবিবার অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে সব শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক চায় না বিএনপি। অনিবার্য কারণ ছাড়া আগামী জাতীয় নির্বাচন বিলম্বিত হোক সেটা চায় না বিএনপি। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে ঘোষিত সময়ে নির্বাচন চায় দলটি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে C E C A M S Nasir Uddin এর সঙ্গে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম সাংবাদিকদের একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ এবং ইসির সাবেক অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ জাকরিয়া। রাজনৈতিক সংকট ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার এই সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি, অনিবার্য কোনো কারণ ছাড়া আমরা নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। আমরা পনেরো বছর থেকে নির্বাচন চাচ্ছি, জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই এবং যথাসময়ে নির্বাচন হবে তা আমরা চাই। তিনি আরও বলেন, আগে শুধু সংসদ নির্বাচনের জন্য ভোট হতো এবং সেখানে ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা নির্ধারণ থাকত। এবার একসঙ্গে সংসদ ও গণভোট দুটোর ব্যালট ভোট দিতে হবে। এর জন্য সময় বেশি লাগবে। এজন্য আমরা বলছি যাতে কোনো ভোটের ভোটার অধিকার থেকে বঞ্চিত না হয়। তারা বলছে আগামী রবিবার অর্থাৎ সাতই নভেম্বর তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নজরুল ইসলাম বলেন, ব্যালট পেপারে সরকারি প্রেস থেকে ছাপানো হয়, এবার আমরা শুনতে পেয়েছি যে প্রাইভেট প্রেসে ছাপানো হতে পারে। এজন্য আমরা বলছি ব্যালট পেপার যাতে কোনো প্রাইভেট প্রেসে ছাপানো না হয়। কমিশন বলছে সরকারি প্রেস থেকেই ব্যালট ছাপানো হবে। বিএনপির অন্যতম এই শীর্ষ নেতা বলেন, পাসপোর্টকে বিবেচনায় নিয়ে যাতে প্রবাসীদের ভোটার করা হয়, আমরা চাই আরও বেশি প্রবাসী ভোটার হোক। সিইসি এর সঙ্গে বিএনপির বৈঠককালে ইসি এর জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। দ্বিতীয়বারেও মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম দফায় দুইশত সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর দ্বিতীয় দফায় আরও ছত্রিশটি আসনে প্রার্থীর নাম প্রকাশ করেছে বিএনপি। এতে মোট দুইশো বাহাত্তর আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করল দলটি। এখনও ফাঁকা রয়েছে আঠাশটি আসন, যেখানে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা খোলা আছে। বৃহস্পতিবার বিকালে গুলশানে চেয়ারপারসন এর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নতুন এই তালিকা প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এদিকে এবারও দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা মনোনয়ন পাননি, যদিও তার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া দুইটি আসন ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় ওই বিএনপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। এর আগে গত তিন নভেম্বর গুলশানে বিএনপি এর চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রথম দফায় দুইশত সাঁইত্রিশ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছিল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় মাদারীপুর এক আসনে মনোনয়ন পাওয়া কামাল জামান মোল্লার প্রার্থিতা স্থগিত করা হয়। দ্বিতীয় দফায় এই আসনে প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছে নাদিরা আক্তার। বিডিআর হত্যাকাণ্ডে ভারতের গভীর সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন তোলা যৌক্তিক। পিলখানা হত্যাকাণ্ডে স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন বলছে, ঘটনায় ভারতের সম্ভাব্য গভীর সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন ওঠা যৌক্তিক এবং তদন্তযোগ্য। কমিশন প্রত্যক্ষদর্শী, নিহত সেনা কর্মকর্তাদের পরিবার, সামরিক ও নিরাপত্তা বিশ্লেষণ এবং বিদেশি প্রকাশনার ভিত্তিতে উল্লেখ করে যে বিডিআর বিদ্রোহ ছিল রহস্য ঘেরা ও পরিকল্পিত। ঘটনা প্রবাহে উঠে আসে বিদেশি যোগাযোগ, সন্দেহজনক যাতায়াত, ভারতীয় সংস্থার উপস্থিতির দাবি এবং সীমান্তে ভারতীয় সেনা সমাবেশ। মেজর নাসিরের বক্তব্যে ভারতের রয়ের সাথে বৈঠক এবং সেনাবাহিনীকে দুর্বল করার পরিকল্পনার অভিযোগ উঠে আসে। একই সময় ভারতীয় হাইকমিশনের কর্মকর্তার পক্ষ থেকে পাদুয়া হত্যাকাণ্ডের প্রতিশোধের ইঙ্গিত পাওয়া যায়। তোরাব আলীর মাধ্যমে ভারতীয় যোগাযোগ এবং রাজনৈতিক নেতাদের বৈঠকের কথাও উল্লেখ রয়েছে। বহু প্রত্যক্ষদর্শী পিলখানায় হিন্দি এবং অচেনা ভাষাভাষী সশস্ত্র ব্যক্তিদের দেখেছেন এবং উদ্ধার অভিযানে বিদেশি স্লিপযুক্ত অস্ত্র পাওয়া গেছে। তাছাড়া মুখ ঢাকা ইংরেজি ভাষী ব্যক্তিদের গাড়িবহরও দেখা গেছে এবং তোরাব আলীর মোবাইলে ভারত সিঙ্গাপুরে যোগাযোগের প্রমাণও পাওয়া গেছে। সীমান্তে ভারতীয় সৈন্য মোতায়েন এবং প্যারাট্রুপার প্রস্তুতির কথাও বিভিন্ন সাক্ষ্যে উঠে এসেছে। একই সঙ্গে ভারতীয় নাগরিকদের অস্বাভাবিক হারে ঢোকা বের হওয়া সন্দেহ বাড়িয়েছে। সব মিলিয়ে কমিশনের মতে নানা সাক্ষী প্রমাণ ভারতীয় সংশ্লিষ্টতারই ইঙ্গিত দেয়, যা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য গুরুত্বপূর্ণ। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং সর্বশেষ আরও তথ্য ও সংবাদ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।